হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে লেবাননের রাস্তাগুলো ঘুরে ঘুরে আজকে আপনাদের সম্পূর্ণটা দেখাবো। তো বাড়িঘরগুলো কেমন, সাইডের রাস্তা পাশে বাড়িঘরগুলো, তো আপনারা সবাই দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
সো বন্ধুরা, আমি এখন আছি মেইন রাস্তার অপোজিট পাশে একটা রাস্তায়। তো এই রাস্তাটাকে দ্বিতীয় স্তরের রাস্তা বললে পারেন, কারণ ওই রাস্তাটা একটু চিকন। তো এই রাস্তাটা ধরে ধরে এখন আমি এক কিলোমিটার পথ হেঁটে হেঁটে যাবো আর কি। তো এক কিলোমিটারের ভিতরে আপনারা দেখতে পারবেন আর কি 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 আছে না আছে, তো আপনারা দেখতেই থাকুন। তো এখন আমি যে দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি ওই দিকটা হলো দক্ষিণ দিক, আর দক্ষিণ থেকে আমি এখন উত্তরের দিকে হেঁটে যাচ্ছি। তো আপনারা দেখতেই পারতেছেন তো কি আছে না আছে। তো এই বাড়িঘরগুলো যেগুলো দেখতে পারতেছেন এগুলো বহুত আগেকার। আর রাস্তাটা দেখতে পারতেছেন, এই রাস্তাটা আপনার যুদ্ধের আগেরকার এই রাস্তা, কিন্তু এখনও ঠিকই আছে। কিন্তু বাংলাদেশ হইলে বুঝতে পারতেছেন যে কি অবস্থা হইতো, রাস্তা এতদিনে মনে করেন খাল হয়ে যেত আর কি। তো এই রাস্তাগুলো এখনও আগের মতোই আছে। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর কি সামনের দিকে। আর এখানে বিভিন্ন প্রকার গাড়ি যাতায়াত করে, কিন্তু এদিকে বাস একদম নেই বললেই চলে আর কি। তো আমি এখন যে পাশটা দিয়ে যাচ্ছি, এই পাশটা দিয়ে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে বাড়িঘরের পাশাপাশি বাড়ির নিচতলায় ওরা মনে করেন বিভিন্ন প্রকার দোকান নির্মাণ করে রাখছে আর কি। তো সাইডের পাড়ের রাস্তাগুলো দেখতে পারতেছেন। তো এই পাশে আরও একটা রাস্তা গেছে ওইদিকে, ওই রাস্তাটাতে এখন যাবো না আর কি। তো এই পাশের রাস্তাটা দিয়ে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। আর এই পাশে দেখতে পাচ্ছেন কমলা বাগানও করে রাখছে, কমলা চারা আছে এদিকে। আর এদিকের বাড়িঘরগুলো একটু নীরব, আর এই রাস্তাগুলো দিয়ে গাড়ি ঘোড়া চলাচল একটু কম হয়, তাই বিধে বুঝতে পারতেছেন যে রাস্তাটা কতটুকু। আর এই পাশে যে বাড়িটা দেখতে পারতেছেন, এখানে যে টাইলসগুলো দেখতে পারতেছেন এগুলো পাথরের আর কি। তো এগুলো পাথর কেটে কেটে মনে করেন এখানে লাগানো হয়েছে। তো দেখতে আসলে অনেকটা সুন্দর লাগে এই পাথরগুলা। আর এই এই দেশের বেশিরভাগ বাড়ি আপনার এই পাথরগুলা দিয়ে লাগানো সাইডে, তো দেখতে আসলে অনেকটা সুন্দর লাগে। তো আপনারা সামনাসামনি দেখলে আর কি বুঝতে পারবেন আর কি, বেশিরভাগ বাড়িতেই আপনারা এই পাথরগুলা দেখতে পারবেন।
পাশের ভবনগুলো দেখতে পাচ্ছেন কতটুকু উঁচু উঁচু। আর এই পাশের বাড়িগুলা, বাড়িগুলোর সামনে ছোট ছোট আবার ফুলের বাগান আছে আর কি, দেখতে আসলে সুন্দর লাগে। তো রাস্তা অনেকটা খোলামেলা, কারণ হলো হচ্ছে আজকে হলো বুধবার, তার কারণে রাস্তাঘাট একদম খোলামেলা। আর আশেপাশের গাছগুলো দেখতে পাচ্ছেন, তো ছোট ছোট বাগান আছে সামনে, তো আসলে দেখতে অনেকটা ভালো লাগে।
তো এখন আমি মেইন রাস্তা থেকে ভিতরের একটা রাস্তায় প্রবেশ করলাম আর কি। তো ভিতরের রাস্তায় তেমন গাড়ি ঘোড়া নেই বললেই চলে, আর রাস্তাঘাটগুলো একদম ক্লিয়ার পরিষ্কার। বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন যে কতটা জাঁকজমক। তো একদম নিরিবিলি পরিবেশ, চারিপাশে গাছ গাছালা আছে, পাখির কিচিমিচি শোনা যায় আর কি। তো এখানে বুঝতে পারতেছেন যে রাস্তাঘাটগুলো, ভিতরের রাস্তাঘাটগুলো কতগুলো ঠান্ডা পরিবেশ একদম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে মেইন রাস্তা আর ভিতরে কিছু রাস্তা আপনাদেরকে দেখালাম আর কি। তো আপনাদের কাছে কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।